দুয়ারে রেশনের মাধ্যমে পূর্ব মেদিনীপুরের দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বিতরণ শুরু হলো ইসলামপুর শহরে। জানা গিয়েছে, গত তিরিশ এপ্রিল দীঘায় জগন্নাথ ধামের উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর বহু মানুষ দীঘার জগন্নাথ ধামে পুজো দিতে যাচ্ছে। এরপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জগন্নাথ ধামের প্রসাদ বিতরণের জন্য রেশন ডিলারদের মাধ্যমে এক নতুন প্রয়াস নেওয়া হয়েছে। এতে প্রত্যেক মানুষের কাছে রেশন ডিলারের মাধ্যমে প্রসাদ পৌঁছে যাবে। ঠিক তেমনই চিত্র ধরা পড়ল ইসলামপুর পুরসভা এলাকায়। জানা গিয়েছে, ইসলামপুর শহরে মোট এগারো জন রেশন ডিলার রয়েছেন। প্রত্যেক রেশন ডিলারের হাতে জগন্নাথ ধামের প্রসাদ তুলে দেওয়া হয়। এরপর শনিবার সকালে ইসলামপুর শহরে দুয়ারে রেশনের মাধ্যমে রেশন গ্রাহকদের হাতে তুলে দেওয়া হচ্ছে জগন্নাথ ধামের এই প্রসাদ পেয়ে খুশি রেশন গ্রাহকরা। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই হেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রেশন ডিলার থেকে শুরু করে সর্বস্তরের মানুষ। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা বুবাই বিশ্বাস কি বলেছেন শুনুন।
তা বলছি, আজকে দে- দেখা যাচ্ছে প্রসাদ বিতরণ করছেন, আহ, কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশে আমরা আজকে প্রসাদ বিতরণ করছি জগন্নাথ ধামের, এবং আমরা যাচ্ছি হলো পাড়ায় পাড়ায় যেয়ে, যেখানে আমরা দুয়ারে সরকার যাই মানে রেশন দিই, ওখানে যেয়ে আমরা পাবলিকের জনগণের হাতে প্রসাদ দিয়ে দিচ্ছি এবং জনগণরা প্রসাদ পেয়ে খুব আনন্দিত এবং খুব খুশি।
কি বলবেন সরকারের এই উদ্যোগকে?
খুব ভালো একটা পদক্ষেপ। আগামী আগামী প্রজন্ম এরকম কোনো পদক্ষেপ দেখেনি। আর মমতা ব্যানার্জিকে ধন্যবাদ যে এরকম একটা প্রযুক্তি করার জন্য।
আপনার নাম?
আমার নাম বুয়া বিশ্বাস।
পাশাপাশি রেশন গ্রাহক সঞ্জয় কুমার রায় কি বলতে চেয়েছেন শোনাবো।
নাম?
সঞ্জয় কুমার রায়।
বললাম যে এই আহ, কি পেলেন আজকে?
এই জগন্নাথ দেবের জগন্নাথ ধামের মন্দিরের প্রসাদ পেয়ে খুব খুশি। এইভাবে যে আমাদের দুয়ারে সরকারের প্রসাদ পাঠিয়ে দিবে, এতে আমরা ভাবতে পারিনি। না গিয়েও আমরা এই প্রসাদ উপভোগ করতে পারছি, এর জন্য মমতা ব্যানার্জিকে ধন্যবাদ।
বললাম যে কোনোদিন ভেবেছিলেন যে
না না, ভাবতে পারিনি যে এইভাবে দুয়ারে সরকারে বসে বাড়িতে বসেই প্রসাদ পেয়ে যাব।
কতটা খুশি আপনারা?
খুবই খুশি।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার রায়।
তবে ঘরে বসে এমন প্রসাদ প্রাপ্তিতে যার পরনায় সন্তুষ্ট এই রাজ্যের অধিকাংশ মানুষ। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.